এই মুহূর্তে আছি তুলি তৈরির একটি বাসার মধ্যে যেখানে তারা সম্পূর্ণ হাতের সোয়াই নান্দনিক বিভিন্ন শিল্পীর হাতের তুলিগুলা তৈরি করে থাকেন তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এক হাতে তুলি আর এই হাতে তুলি তৈরির যে বেজির যে লোম ব্যবহার করা হয় সেগুলো আমার এইখানে পাশেই দেখতে পাচ্ছেন যে এই যে লোমগুলো এগুলোই তারা ব্যবহার করে এই তুলি তৈরির জন্য এবং আমার এই পাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর নিপুণ হাতে তুলিগুলো তৈরি করতেছেন এগুলো সম্পূর্ণ হাতের ছোঁয়ায় তারা তাদের দক্ষতার পরিচয় দিচ্ছেন এই কুটির শিল্পের মাধ্যমে আচ্ছা আপনি এখন কি করতেছেন বেজির লোম সিদ্ধ করে এখন শুকাচ্ছেন আচ্ছা আচ্ছা এগুলো থেকেই তো তুলিগুলো তৈরি হয় নাকি

লম্বা তাইবাসি এদা কেন আগা গুড়া হই দিছিলি গাছে এগুড়া হই দিছিলি এবাడే তুলি এবাడే তুলিনি এ সুলে নড়াবে গেছতো এরকম এলে না থাকে আমি এড়াই গুছ এরাং গুছাই এরকমই আইসক্রি এখন এই হাতে আপনার যেটা একটু তুলি তৈরির জন্য উপযোগী হয়ে গেছে এখন এই কি করতেছেন আপনি এই নাম্বার মান i'm not going to make it in here